আসবে। সন্তানকে তো শিক্ষা দিলেন না, সন্তানের মানুষের মতো মানুষ করতে পারলেন না। আপনি আমি যখন দুনিয়া থেকে চলে কবরের মধ্যে যাব, সকলকেই কবরে যাওয়া লাগবে নাকি কোন? সকলকেই কবরে যাওয়া লাগবে। এমন সন্তান দুনিয়ার জমিনে রেখে গেলেন, আপনি যে কবরের মধ্যে গেলেন, সন্তান আপনার কবরের পাশ দিয়ে যাবে, আপনার কবরে সালাম দেবে না। সন্তানকে সেই শিক্ষাটুকু দিতে পারলাম না আমরা। আমি যে কবরের মধ্যে শুয়ে আছি, কবরের পাশ দিয়ে সন্তান যাবে, কবরের দিকে তাকায়াও দেখবে না। কি জিন্দেগি এত! কার জন্য টাকা পয়সা উপার্জন করলেন, কার জন্য ধন সম্পদ উপার্জন করলেন, কার জন্য এত কিছু করলেন? নিজের জিন্দেগিটা বিলীন করে দিলেন যে সন্তানের জন্য। নিজের সমস্ত কিছু যখন আপনি বিলীন করে দিলেন, সেই সন্তান যদি আপনার কাজের মধ্যে না আসে, পৃথিবীর বুকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বুকে একজন মানুষ মরে যাওয়ার পরে, ইন্তেকালের পরে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল তার জন্য জারি থাকে। তার মধ্যে এটাও আছে পৃথিবীর মধ্যে আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, পৃথিবীর মধ্যে যদি কোনো নেক সন্তান বাবা মার জন্য দোয়া করে, আল্লাহ সেকেন্ডের মধ্যে বাবা সন্তানের দোয়া বাবা মার জন্য কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সন্তানকে তো আপনি মানুষের মতো মানুষ করতে পারলেন না। সন্তান যখন কোনো বাবা মার জানাজার সামনে দাঁড়ায়া যায়, একটা কথা মনে রাখবেন, সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষ করতে পারেন, সন্তান যখন আপনার জানাজার সামনে দাঁড়ায়া যাবে, জানাজার জন্য যখন নিয়ত করবে, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর বুকে একজন মানুষ মারা যাওয়ার পরে যদি অন্য একজন মানুষ কোনো সম্পর্ক নয় তার সাথে, ওই সমস্ত মানুষগুলিকে যদি ইমামতি করবার জন্য বলা হয়, জানাজার নামাজ যদি পড়ানোর জন্য বলা হয়, ওই মানুষটা জানাজার সামনে দাঁড়ায় কিন্তু তার চোখ দিয়ে এক ফোঁটাও পানি পড়বে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? অন্য মানুষ কিন্তু চোখ দিয়ে এক ফোঁটা পানিও ফালাবে না, কিন্তু নিজের সন্তান যখন বাবার জানাজার সামনে দাঁড়ায়া যাবে, সন্তান যখন মায়ের জানাজার সামনে দাঁড়ায়া যাবে, সন্তানটা দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু সন্তানের চোখ দিয়ে এক ফোঁটা হলেও পানি তার চোখ দিয়ে অঝোর নয়নে পড়বে, পড়বে না নাই? যখন বাবার জানাজার সামনে দাঁড়াবে, সন্তানের বাবার দৃশ্য কথা মনে হবে, বাবা তাকে কত মোহাব্বত করতেন, ছোট্ট থাকতে কোলে নিয়ে কোথায় কোথায় চুম্বন খাইছে, বাবা তাকে কত সুন্দর করে মোহাব্বত করছেন। বাবা বাজারে যাইতো, ভালো মন্দ বস্তু দেখতো, খাইতো না, সন্তানের জন্য নিয়ে আসতো, তার জন্য নিয়ে আসতো। বাজারের মধ্যে যাইতো, নিজের পরনের জন্য মধ্যে ভালো কাপড় নাই, সন্তানকে ওই সন্তানটার জন্য বাবা সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসতো। দুনিয়ার বুকে যত কষ্ট বাবারই হোক না কেন, বাবা দুনিয়ার বুকে সমস্ত কষ্ট সহ্য করতে রাজি আছে। কোনো বাবাই সন্তানের কষ্ট দুনিয়ার বুকে সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? কোনো বাবাই কোন সন্তানের কষ্ট দুনিয়ার বুকে সহ্য করতে পারে না। ওই সন্তানটার যখন সমস্ত দৃশ্য যখন সামনে এসে দাঁড়াইয়া যাবে, যার বাবা যেদিন দুনিয়া থেকে চলে গেছেন, আপনাদের যাদের বাবা মা যেদিন দুনিয়া থেকে চলে গেছেন, আপনারা জানেন যেদিন দুনিয়া থেকে চলে গেছেন সেদিন মায়ের কথা কত মনে পড়ছে, মা কেমন করতো, বাবা কেমন করতো, সমস্ত কথা মনে পড়ছে না নাই গো? মনে পড়ছে না নাই? পড়ছে। সেদিন কথা মনে পড়বে। ওই সন্তানের চোখ দিয়ে যখন এক ফোঁটা পানি পড়বে, আল্লাহর নবী হাদিসের মধ্যে আছে, হাদিসের মফহুমের মধ্যে পাওয়া যায়, ওই সন্তানটার চোখ দিয়ে যখন পানি পড়বে, পানি পড়ার আগে আমার আল্লাহ ওই বাবা মার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর। পৃথিবীর বুকে সেই বাবা মাকে যদি আমরা, সন্তানকে যদি আমরা মানুষের মতো মানুষ করতে না পারি, বাবা জিন্দিগির মধ্যে টাকা উপার্জন করে, এত পয়সাপাতি উপার্জন করে দুনিয়ার মধ্যে কোনোই লাভ হবে না। এই যে টাকা, টাকার পিছনে আপনি ছুটছেন, এই যে ধন দৌলতের পিছনে আপনি ছুটছেন, এক বিঘা জমি কিনছেন এখন 2 বিঘা লাগে, একটা গাড়ি করছেন এখন দুইটা লাগে, একতলা বিল্ডিং দিচ্ছেন এখন দুইতলা দেওয়া লাগে, দুইতলা হয়ে গেছে এখন তিনতলা করা লাগে। এই রকম করে যে আপনি আমি দুনিয়ার বুকে ছুটছি বন্ধু, একটা কথাও কি চিন্তা করলাম না যে দুনিয়া থেকে যে আমি কবরের মধ্যে যাব, কবরের জন্য আমি কি করলাম? নিজের জিন্দেগিটা যে আপনি উপার্জনের পিছনেই শেষ করে দিলেন, দুনিয়াও করতে হবে, আখেরাতও করতে হবে। আমি দুনিয়া করতে মানা করি নাই, দুনিয়াও করতে হবে, আখেরাতও করতে হবে। এত কিছুই যে আপনি ধন সম্পদ উপার্জন করলেন, আপনি যে কবরের মধ্যে যাবেন, সেই কবরের জন্য কি করছেন? সেই কবরের জন্য আপনি কি করলেন বন্ধু? আল্লাহ যে কবরের মধ্যে জিজ্ঞাসা করবে, মা রব্বুকা, আমরা এক ওয়াক্ত নামাজের মধ্যে সিজদা করলাম না, আমরা আল্লাহকে কিভাবে চিনব? নামাজ চলে যাইতেছে, ফজরের নামাজ, বহুত যুবক আছে, বহুত বাবাজিরাও এখানে আছেন, ফজরের নামাজের আজান হয়, মুয়াজ্জিন এত সুন্দরভাবে আজান দেয়, এত সুন্দরভাবে মুয়াজ্জিন আজান দেয়, এই মসজিদ আজান হয়, আমার আনোয়ার ভাই আজান দেয় এখানে, এত সুন্দর সুললিত কণ্ঠে ফজরের নামাজের যখন আজান হয়, এত সুন্দরভাবে তিনি আজান দেন। আজান শোনার পরে আর ভালো লাগে না, সঙ্গে সঙ্গে মসজিদে যাওয়া লাগে। এই যে আজান উনি দিলেন, বহুত মানুষ আছে, বহুত মুরব্বী আছে, বিছানার মধ্যে শুয়ে থাকে, বিছানা থেকে বাহির হয় না। আপনি নামাজ পড়েন না, আপনার সন্তান কিভাবে নামাজ পড়বে? কথা কোন ঠিক না ঠিক? বাবা নামাজ পড়ে না, সন্তান কিভাবে নামাজ পড়বে? বাবার মুখে দাড়ি নাই, সন্তানের মুখে কিভাবে দাড়ি আসবে? বাবা হালাল হারাম বোঝে না, সন্তান কিভাবে বুঝবে? আপনি সন্তানকে যা শিক্ষা দেবেন, আপনার কাছ থেকে সন্তান তাই শিখবে।
দুনিয়ার বুকে নামাজ চলে যাইতেছে, নামাজের মতো নামাজ যাইতেছে, একটা বারও আমাদের অন্তরের মধ্যে অনুভব হইল না এই যে একটা দিন যে আমার কাছ থেকে চলে গেল, আমার মউত তো আমার নিকটবর্তী হইতেছে। যত দিন চলে যাইতেছে, যত দিন চলে যাইতেছে, যত সেকেন্ড, যত মিনিট, যত সপ্তাহ, যত মাস চলে যাইতেছে, মৃত্যুর আমি তত কাছাকাছি চলে যাইতেছি। মরণের কথা আমরা কোনোদিনও চিন্তা করলাম না। প্রিয় হাজিরিন, পৃথিবীর বুকে নামাজের যে কত ফজিলত, নামাজের যে কত ফজিলত দুনিয়ার বুকে যদি কোনো মানুষ জানতো, হাদিসের মধ্যে পাওয়া যায় মানুষ হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে পাল্টি খেয়ে খেয়ে তাও মানুষটা মসজিদের মধ্যে গিয়ে জামাতের মধ্যে শামিল হইতে। জোরে কন সুবহানাল্লাহ। নামাজের জন্য আমরা উজু করি না নাই গো? দুই চারটা কথা বলে আমার বক্তব্য শেষ করে দিব, হুজুর এসে গেছে ইনশাআল্লাহ। নামাজের মধ্যে আমরা নামাজের জন্য ওযু করি না নাই গো? ওযুর দুইটা ফজিলত বলে আমি আমার বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। যখন কোনো মানুষ ওযু করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবারা, তোমরা শোনো, তোমরা বলো তো দেখি, তোমাদের বাড়ির কাছে নদী আছে না নাই? জি আছে। ওই নদীর মধ্যে যদি কোনো মানুষ পাঁচবার দিনের মধ্যে গোসল করে, তার শরীরের মধ্যে কোনো নাপাকি থাকবে? দিনে যদি পাঁচবার মানুষটা গোসল করে, তার শরীরে নাপাকি থাকবে? থাকবে না। তো একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঁচবার ওযু করে, ওই মানুষটা তেমনি গুনাহ থেকে পরিষ্কার হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। ওযুর এত বড় ফজিলত, ওযুর এত বড় ফজিলত। ওযু করার পরে ওযু আমরা কমপ্লিট করে নিলাম, করে নেওয়ার পরে ওযু শেষে যদি আমরা একবার যদি বলতে পারি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর নবী বলেন ওযুর পরে যদি কোনো উম্মত, কোনো বান্দা এই দোয়াটা, এই শাহাদাতটা যদি কোনো বান্দা পৃথিবীর জমিনের মধ্যে পড়তে পারে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই মানুষটার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মানুষটার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। ওযুর পরে যদি কোনো বান্দা বলতে পারে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই দোয়াটা পড়ার সাথে সাথেই ওই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে গেলেন, মেরাজের মধ্যে যাওয়ার পরে মেরাজের মধ্যে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তিনাকে সঙ্গে করে নিয়ে যখন মেরাজে গেলেন, সিদরাতুল মুনতাহা যখন চলে গেলেন, সিদরাতুল মুনতাহার মধ্যে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতে পেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে হযরতে বিলালকে ডাক দিয়ে বললেন, বেলাল, বলো তুমি দুনিয়াতে এমন কোন আমল করো যেই আমলের জন্য তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি আমার আগেই জান্নাতের মধ্যে আসো, তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাইলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না আরম্ভ করে দিলেন। ডাক দিয়ে বললেন, হুজুর, দুনিয়াতে তো আমি তেমন কোনো আমল করতে পারি না, আমার জিন্দেগিতে তেমন কোনো আমল নাই, কিন্তু আমি জিন্দেগিতে একটা আমল করি হুজুর। আমি যখন ওযু করি, ওযু করার পরে পরেই আমি 2 রাকাত সুন্নত নফল নামাজ পড়ে নেই, তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে নেই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, হে বেলাল, মৃত্যুর আগ পর্যন্ত তুমি এই আমল ছেড়ে দিও না। এই 2 রাকাত নামাজ পড়ার ওযুর পরে এই আমলের জন্য আল্লাহ তোমাকে এত উচ্চ মকাম দান করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, পৃথিবীর জমিনের মধ্যে নামাজের দিকে আসেন, নামাজের দিকে আসেন, নিজের জিন্দেগিটা পরিবর্তন করেন। যুবক, আপনি মোবাইল দেখতেছেন, মোবাইলের মধ্যে অবৈধ বস্তু দেখতেছেন, এটাই জিন্দেগি না, এটাই জিন্দেগি না, এর মধ্যে কোনো কামিয়াবি নাই। দুনিয়ার বুকে যুবক আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে পৌঁছে গিয়েছে, দুনিয়ার মধ্যে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার মেয়েদের প্রেম প্রীতির মধ্যে পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে নিজের জিন্দেগিকে ধ্বংস করে দিয়েছে। যুবক যেরকম মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছে, মোবাইলকে যেমন ভালোবাসে, ওই রকম যদি আমার আল্লাহকে ভালোবাসতেন তাহলে দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যেকজন যুবক আল্লাহর ওলি হয়ে কবরের মধ্যে চলে যাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আমার বলার মধ্যে, ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের ভাই ভাতিজা হিসেবে আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।